আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে জুমার দিনে অর্থাৎ জুমার রাত্রিতে সাপ্তাহিক যে আলোচনা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা হচ্ছে তাওবা ও ইস্তিগফার। তাওবা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত প্রিয় একটা আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান আমার বান্দা আমার কাছে ধরনা দিক, তার কৃত অপরাধকে স্বীকার করে ভবিষ্যতে কখনো করবে না বলে আল্লাহর কাছে ধরনা দেয়া, এটাই হচ্ছে তাওবা। আমরা মানুষ হিসেবে বিভিন্ন সময় বিভিন্ন ভুল ভ্রান্তি করে থাকি। সেই ভুল ভ্রান্তি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে স্বীকারোক্তি দিয়ে সে অন্যায় অপরাধ কর্মটা ভবিষ্যতে কখনো পুনরাবৃত্তি ঘটাবে না, এই ধরনের প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার নামই হচ্ছে তাওবা। যদিও আমরা শাব্দিকভাবে বিশ্লেষণ করলে তাওবা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা, প্রত্যাবর্তন করা, রিটার্ন, অর্থাৎ অতীতের অন্যায় অপকর্ম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসার নামই হচ্ছে তাওবা। আর এই তাওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয় একটা আমল। এই তাওবার মাধ্যমে আপনি নিষ্পাপ শিশুর মতো হয়ে যেতে পারেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له। গুনাহ থেকে তাওবাকারী ব্যক্তি সেই ব্যক্তির ন্যায় হয়ে যায় যে কোনোদিন গুনাহই করে নাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তাওবা করো, আশা করা যায় তোমরা সফল হবে। আবার আল্লাহ তাআলা সূরা তাহরিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা একনিষ্ঠভাবে আল্লাহর নিকট তাওবা করো। আবার হাদিসের মধ্যে আরো আসছে, আন আব্দুল্লাহ ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم طوبى لمن وجد في صحيفته استغفارا كثيرا। যার আমলনামায় অধিক পরিমাণে ইস্তিগফার পাওয়া যাবে তার জন্য অগ্রিম সুসংবাদ। যেটাই বলতে চাচ্ছি।